রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেখায় একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা সময় হইল বড় শিক্ষা সব দিবে শিখাইয়া জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মোর বীরে তুই জ্বালা শয়েতে পারবি না মরার আগে মোর রে তুই জ্বালা শয়েতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমা মাটির দেহ লইয়া ময়ূরা দেখো শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইর না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কই না ভাই পাওয়ার চিরদিন থাকে না নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের রূপটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা ঠিকই না এই চেহারার সৌন্দর্য চিরদিন কি থাকবে আমার আব্দুর রহমান ভাই ভাই আব্দুল ওনারা যখন মালয়েশিয়ায় এসেছিলেন তখন ওনাদের যৌবন ছিল এখনো যৌবন আছে কিন্তু আজ থেকে দশ বছর পনেরো বছর বিশ বছর আগে যে চেহারা যে সৌন্দর্য ছিল এখনো কি সেটা আছে আবার দশ বছর বিশ বছর পরে এটা থাকবে